নমস্কার, আপনারা দেখছেন travonewsbangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। কেন পালিত হয় Kartick puja? পুরাণের আলোকে জানুনের মূল কথা। সতেরোই নভেম্বর সোমবার পালিত হচ্ছে Kartick puja. বহু ঘরে আজও এই বিশেষ পূজা মানা হয়, কিন্তু এর উৎস ও মাহাত্ম্য কী? হিন্দু পুরাণে কার্তিক বা স্কন্দকে বর্ণনা করা হচ্ছে অতুল শক্তির এক দেব সেনাপতি হিসেবে। দেবতারা যখন তারকাসুরের বিরুদ্ধে অসহায় হয়ে পড়েছিলেন, তখনই দেবী দেবতাদের যৌথ শক্তি থেকে জন্ম নেওয়া কার্তিক তার অপরাজেয় বীরত্বে দানব বধ করেন। স্কন্ধ পুরাণে তার এই কৃতিত্বের বিস্তারিত বিবরণ আছে। কার্তিকের বহু উপাধি প্রচলিত: অম্বিকেয়, কৃতিকাসুর, কুমার, দেবসেনাপতি, গৌরীসুত, শক্তিপাণি ইত্যাদি। বলা হয় তার গাত্রবর্ণ হলুদ, বাহন ময়ূর, হাতে ধনুক তীর ও বর্ষা এবং ছয়টি মুখ থাকায় তিনি ষড়ানন নামেও পরিচিত। বাংলায় তাকে চিরকুমার বলা হলেও পুরাণের আরেক দৃষ্টান্তে দেখা যায় দেবী ষষ্ঠীকেই তার পত্নী রূপে উল্লেখ করা হয়েছে। সেই সূত্র ধরেই সন্তানের আকাঙ্ক্ষায় অনেক পরিবার কার্তিকের আরাধনা করেন। বিশ্বাস করা হয় কার্তিক পুজোর ফলস্বরূপ সন্তানের প্রাপ্তি, পারিবারিক সমৃদ্ধি, সন্তানের সুরক্ষা এবং পড়াশোনায় মনোযোগ বৃদ্ধির আশীর্বাদ মেলে। বিশেষত ময়ূরের পালককে শুভ বলে মনে করা হয়। অন্যায় ও অপশক্তির বিরুদ্ধে তার অদম্য লড়াইয়ের কারণে অনেকেই সমাজের মঙ্গল কামনায় কার্তিক পুজো করেন। সময় বদলালেও বাংলার নানা প্রান্তে এখনো আড়ম্বরের সঙ্গে পালিত হয় এই পুজো। দক্ষিণ ভারতে একই দেবতা স্কন্ধ বা মুরুগান নামে পরিচিত। তাই তামিল সম্প্রদায়ের মধ্যে শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বহু দেশে এই পুজো বিশেষ জনপ্রিয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার মতে দু হাজার পঁচিশ সালে Kartick puja পড়েছে ইংরেজি সতেরোই নভেম্বর, বাংলা সন চোদ্দোশো বত্রিশের তিরিশে কার্তিক। সাধারণত কার্তিক মাসের শেষ দিনেই Kartick puja হয়ে থাকে। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন travonewsbangla র পর্দায়। travonews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।